এ বন্ধুরে, কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, যে জীবনে তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই, যে জীবনে কোনোদিন আসরের ফরজের আগে 4 রাকাত সুন্নত আছে, আসেনি?
আছে।
4 রাকাত সুন্নত ছাড়ে নাই, যে জীবনে কোনোদিন বেগানা নারী দেখে নাই, যে জীবনে কোনোদিন হারাম খায় নাই, এই চার শ্রেণী, চারটা গুণ যার ভিতরে আছে, সেই ব্যক্তিটা আমার জানাজা করবে, অথবা অন্য কেউ আমার জানাজা করতে পারবে না। বন্ধুরে, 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 বন্ধু, অপদন্তের বাবারা রে, উত্তর পাড়ার বাবারা, পূর্ব পাড়ার বাবারা, উত্তর পাড়া, পূর্ব পাড়া, পশ্চিম পাড়ার বন্ধু, পায়ে হাত দিয়া বইলা দিয়া যায়, চারটা গুণ যার ভিতরে আছে, আমি কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহির জানাজা করবে। চারটা গুণ যার ভিতরে নাই, সে লোক জানাজা করবে না। যদি চার গুণ না পাওয়া যায়, আমার জানাজার দরকার নাই, আমার এমনি কবর দিয়া দিও। এ বন্ধু রে,
সুবহানাল্লাহ।
আরো জোরে, আরো জোরে।
সুবহানাল্লাহ।
এবার বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় নিলেন। ওই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি বলেন, উনার ভক্ত বলেন, চার গুণ আমি কোথায় পাবো? এবার হুজুর মারা যাওয়ার পরে গো, হুজুরের কি করলো? গোসল করানো হলো, সাদা মার্কিন পরানো হলো। সাদা মার্কিন পরাইয়া আল্লাহর ওলিকে জানাজার মাঠের মধ্যে নিছে। এই জানাজা কি আমার জানাজা, আপনার বাবার জানাজা নি, নাকি কোনো পীরের জানাজা? না, না। ওই ভারতের বিশ্ব ওলি, মহান ওলি, জামানার বড় ওলি, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমাতুল্লাহ আলাইহি কেমন উনি ছিলেন? জগৎ বিখ্যাত ওলি ছিলেন। মোবাইলে সার্চ দিবেন, ওনার জীবনীটা পড়বেন। একজন, দুইজন, 1000, 2000 মানুষ ভারতের জমিনে ওনার জানাজার নামাজে হয় নাই গো।
সুবহানাল্লাহ।
হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষ ওনার জানাজার ভিতরে হইছে। এ বন্ধু রে, জানাজা করার জন্য হাজারো আলেম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমাতুল্লাহ আলাইহির জানাজা করার জন্য হাজারো পীর, হাজারো সুফি, হাজারো আলেম, হাজারো হাজারো আলেম সামনে দাঁড়ায় বলে, আমি জানাজা করব, আমি জানাজা করব। কিন্তু মুরিদ খলিফা ডাক দিয়া বলে গো, এই খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমাতুল্লাহ আলাইহির জানাজা সবাই করতে পারবেন না। হুজুর জানে জানাজা নিয়ে একটা ফিরাফিরি হইব, মারামারি হইব। হে কইব আমি বড় হুজুর, হে কইব আমি কাছের হুজুর, হে কইব আমি স্বপ্নে দেখছি আমারে কইছে। না, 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 এমন কেউ কিছু করা হবে না রে বন্ধু। ও পদন্তির বাবারা, মনোযোগ নিয়ে ওয়াজটা শুইনা যাও। এবার ওই খলিফা ডাক দিয়া, এখন ডাকটা দেওয়ার পর আল্লাহু আকবার বলবেন। এবার ওই খলিফা ডাক দিয়া বলে, জগতের মানুষেরা রে,
আল্লাহু আকবার।
ও হাজারো লাখ মানুষ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাজারো লাখ মানুষ কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমাতুল্লাহ আলাইহির জানাজায় এই চারটা গুণ যার ভিতরে থাকবে, ওই ব্যক্তি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমাতুল্লাহ আলাইহি জানাজা করবা। জোরে বলেন কয় গুণ?
চার গুণ।
জোরে কোন কয় গুণ?
চার গুণ।
চার গুণ যার ভিতরে থাকবো সেই ব্যক্তি জানাজা করতে পারবো। সবাই বলো, তোমার এই চারটা নিয়ম বলো দেখি আমার ভিতরে আসেনি। এবার এক নাম্বার হইল, যে ব্যক্তি জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই, যেই ব্যক্তি কোনোদিন আসরের চার রাকাত সুন্নত ছাড়ে নাই গো, যে ব্যক্তি কোনোদিন কোনোদিন বেগানা নারীর দিকে তাকান নাই, যে ব্যক্তি কোনোদিন হারাম খাবার খায় নাই, এই চার শ্রেণীর লোক জানাজা করতে পারবো। এ বন্ধু রে, এই কথা যখন কইছে, হাজারো আলেম পিছায়া গেছে।
সুবহানাল্লাহ।
হাজারো আলেম পিছায়া গেল, কেউ সামনে আসে না জানাজা করার জন্য। কারণ কেউ জীবনে সারাদিন তাহাজ্জুদ পড়ে নাই, কেউ কোনো না কোনো মানুষের জীবনে একদিন না একদিন আসরের সুন্নত ছুটছে।
ঠিক, ঠিক।
হ্যাঁ, এমনও মানুষ আছে জীবনে কোনোদিন হারাম খাইছে, এমন মানুষ আছে বেগানা নারীর দিকে চাইছে। কথা কও না, কথা কও না, কথা কও না, কথা কও না।
ঠিক।
হাজারো লাখো মানুষ, খলিফা ডাক দিয়া বলে, কে জানাজা করবা? চারটা গুণ কার ভিতরে আছে বলো? চার গুণ যার ভিতরে আছে সে জানাজা করবা। হাজার হাজার মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ থেকে কেউ সামনে আয় না গো। আজকে কি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকীকে জানাজা না কইরা কবরে দেয়ালাম নাকি? হুজুর তো অবশ্যই জানে কোনো একজন আছে, না থাকলে তো হুজুর চার গুণের কথা কইতো না।
ঠিক।
আরে কি দিয়া নিবায় রে জ্বালা। আল্লাহু আকবার বলো।
আল্লাহু আকবার।
আল্লাহর ওলি তো জানে চারটা গুণ। পর দিকে মুসা নবীর পর থেকে আজরাইল আসবে, কেউ দেখবে না। সুবহান।
সুবহানাল্লাহ।
আসবে, কেউ দেখবে না। আসুন এবার সামনের দিকে যাই। খাজা কুতুবউদ্দিন, হ্যাঁ, যে যার সামনে যায়, হ্যাঁ তো দেখবোই, কিন্তু হেও আবার দেখতো না যদি আমার রসুল তার সামনে থাকে।
সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ আজরাইল আমার কোনোভাবে একটা পিপিলিকা কামড় দিলে যতটুকু ব্যথা পান, এতটুকু ব্যথা অনুভব হইব আর কি, যদি ইমানদার হন, আমার রসুল সামনে আসবে। আর মার কোলে সন্তান দুধ খাইতে খাইতে যেমনি ঘুমায় যায়, ঠিক এরকম ভাবে ইমানদার রসুলকে দেখতে দেখতে ঘুমিয়ে যাবে, তার রুহ চলে যাবে, সে বলতেই পারবে না।
সুবহানাল্লাহ।
খাজা বখতিয়ার কাকী রহমতুল্লাহ, কুতুবউদ্দিন বখতিয়ার কাকী বলে, আমার চার শ্রেণীর লোক আমার জানাজা করবো। জোরে বলেন, আওয়াজ দেখে দিব। কয় শ্রেণী?
চার শ্রেণী।
সবাই আওয়াজ দেন, পিছের লোকটা আওয়াজ দেন, জোরে, কয় শ্রেণী?
চার শ্রেণী।
চার শ্রেণীর লোক আমার জানাজা করবে। এছাড়া চারটা গুণ যদি না থাকে, হ্যাঁ, আমার জানাজা করতে পারবে না। হুজুর, কি চারটা গুণ? এক নাম্বার, যে জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলছেন, আরো জোরে করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি ছাড়ে নাই?
তাহাজ্জুদ।
ও বন্ধুরে, যে জীবনে তাহাজ্জুদ ছাড়ে নাই, 2 নাম্বার যে তার জীবনে কোনোদিন আসরের নামাজে 4 রাকাত সুন্নত ছাড়ে নাই। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
দেখ দেওস না, আমি দিতাম তো পারি।
সুবহানাল্লাহ।
ঘটনা কিতা আগে ঘটনাটা খুইল্লা কও। মুসা নবী ডাক দিয়া কয়, পাগলা রে, আমার আল্লাহর কলিজা ভুনা খাইতো মনে চাইছে। ক গরুর না মহিষের? ক না গরু মহিষ হইলে তো কোন সময় নিতাম গা। আল্লাহর নাকি মানুষের কলিজা খাইতো মন চাইছে। ক মুসা রে, তোর আবার আল্লাহ রে, কোন আল্লাহ রে? এটা হুদা মানুষের কলিজা খাইতো রে, মানুষ জীবন মিলে রে।
সুবহানাল্লাহ।
কলিজা দিছে নাকি? কলিজা দিব, লাড়িটা দৌড়াইছে কয়েকজন। কলিজার কথা কইছে, লাড়িটা কয়েকজন দৌড়াইছে। কলিজা দিব দূরের কথা, কলিজা দিব, লাড়িটা দৌড়াইছে। কলিজা দিছে না, কনা দিছে না, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে। ও মুসা তোর কি? আচ্ছা, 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 আচ্ছা। ওকে, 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 ঠিক আছে, ঠিক আছে। ও মুসা, তোর হাতির পিঠটা দে না, আমার হাতে দে না রে। কলিজায় খাইতো মনে চাইছে, শিক্ষিত লোকে আল্লাহর কথা শুনছে না, আল্লাহর কলিজা বিশ্বাস করছে না। ও মুসা, তোর আল্লাহর বুঝি কলিজা খাইতো মন চাইছে। এ মুসা রে, এ মুসা, তোর পেটটা দে।
সুবহানাল্লাহ।
তোর হাতের চাকুটা দে রে। তোর আল্লাহর কলিজা খাইতো মনে চাইছে রে। তোর আল্লাহ কেমন আল্লাহ, কলিজা খাইতো মনে চা। গরুর কলিজা না, খাসির কলিজা না, ছাগলের কলিজা না, উটের কলিজা না, আরো মানষের কলিজা। এত বড় মানুষ কোন মানুষে কলিজা দিল না? পাগলার কাছে দে, আমি পাগলা তোরে কলিজা দিব।
সুবহানাল্লাহ।
আরো জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ মুসা, মুসা রে, মুসা রে, আমি জীর্ণ শীর্ণ মানুষ, আমি পাগলার শরীরে গোস্ত হইতো না 20 কেজি। মারহাবা করে। আমি ভালো কোনো কিছু খাই না, আমার কলিজা সুস্বাদু হইবে না, আমার কলিজাটা এত মজা হইতো না। এরপরেও যেহেতু মাওলা চাইছে, আমি কি না দিয়া পারি? ও মুসা, তোর আল্লাহর লেগে যদি খালি প্লেটটা নিয়ে যাস, আমার মাওলা বড় কষ্ট পায়।